আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবই না। এই কথাগুলো আমরা ভালোবেসে অনেককেই বলে থাকি, কিন্তু যে আপনাকে এত মায়া করে, এত মহব্বত করে সৃষ্টি করেছেন, তাকে আপনি কতটুকু ভালোবাসা দিয়েছেন? আপনি জানেন আপনি যে এই ভালোবাসাটা প্রকাশ করছেন, এই ভালোবাসাটা কার দান? কে আপনাকে ভালোবাসাটা দান করেছে? তিনি হচ্ছেন একমাত্র মহান আল্লাহ। তার কাছে রয়েছে একশত পার্সেন্ট ভালোবাসা। সেখান থেকে আপনাকে এক পার্সেন্টেরও অনেক কম যে ভালোবাসাটা আঠারো হাজার মাখলুকাতকে দিয়েছেন, সেখানে ভাগ বাটোয়ারা করে আপনি কতটুকু পেয়েছেন? আর সেই ভালোবাসা পেয়ে আপনি সৃষ্টির সেরা জীব হয়ে বলতেছেন, আমি তোমাকে ছাড়া বাঁচব না। অথচ আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো। যে নবীকে ভালোবাসবে সে আল্লাহকে পাবে। আমরা এদিকে কোনো খেয়ালই করি না, আমরা শুধু আমাদের পার্থিব জীবনে একে অপরকে ভালোবাসাটা বিলিয়ে চলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এখনও নিরানব্বই ভাগ ভালোবাসা গচ্ছিত আছেন। সেই ভালোবাসাটা তিনি কি করতেছেন? তার কাছে যে জমা আছে সেটা কি করবেন? তিনি সেই নিরানব্বই ভাগ ভালোবাসাটা তার বান্দাকে সেই কেয়ামতের দিন, যেখানে কঠিন হাসরের সময়ে তার বান্দাগুলোকে আল্লাহ তাআলা তার এই ভালোবাসার মাধ্যমে মাফ করে দিবেন। একটু খেয়াল করেন, এই এক পার্সেন্ট ভালোবাসাকে এত ভাগ বাটোয়ারা করার পর আমাদের মনে কত মহব্বত, কত ভালোবাসা। এই দেখেন, পশু পাখি এরা তার বাচ্চাদেরকে, তার সন্তানদেরকে, সন্তানরা তার মা বাবাকে কত মহব্বত করতেছে, কত ভালোবাসতেছে। এই সৃষ্টির সেরা জীব একজন মা তার সন্তানের জন্য জীবন পর্যন্ত দিতে পারতেছে। তাহলে এই এক পার্সেন্টকে আঠারো হাজার ভাগ করে আপনি যতটুকু পেয়েছেন, এই ভালোবাসা পেয়ে আপনি এত মহব্বত দেখাচ্ছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিরানব্বই ভাগ ভালোবাসা দিয়ে কীরকম মহব্বত দেখাবেন একটু চিন্তা করেছেন? একটু চিন্তা করুন, একটু ফিকির করুন। আপনি যদি সত্যিকারের মুমিন হতে চান তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসুন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার স্ত্রী, পুত্র, সন্তান সন্ততি, মা বাবা এবং এমনকি তোমার নিজের চেয়েও তুমি আল্লাহর রাসূলকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না।